আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেমন ধরো কখন যেতে হবে, কেন যেতে হবে, কোথায় পড়তে হবে, কোথায় যেতে হবে, কখন খেতে হবে, কখন ঘুমাতে হবে, অথবা আমি জানি না কি করতে হবে, আমি জানি না কেন করতে হবে, আমি জানি না কখন যেতে হবে, আমি জানি না কখন খেতে হবে, এই রকম জাতীয় বাক্য দ্বারা আমি আজকে আমরা translation শিখব একবার ইজিয়েস্ট ওয়েতে, ভয়ের কোনো কারণে, টেনশনের কোনো কারণ নেই। দেখো কত মজা লাগে। দেখো একটা বাক্যে দুটো ভার্ব যদি থাকে, দ্বিতীয় বাক্য ভার্বের সাথে হয় র নাহলে তে থাকবে। যখনই র বা তে থাকবে হয় ওই ভার্বের আগে টু যোগ হবে, নাহলে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এটা মনে রাখবা। প্রথম ভার্ব সেন্টেন্স সাবজেক্টের সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুসারে হবে। দ্বিতীয় ভার্বটা কোনো নিয়ম মানবে না, ওই হয় টু নাহলে আইএনজি হবে। আচ্ছা এখন দেখো আমি সামান্য জিনিসটা বলে রাখি, একটা এই জিনিসটা অনেকেই জানে না, ক্রিয়া প্লাস না মানে ভার্ব প্লাস যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমার নিয়ে আসতে হবে do not, does not অথবা did not, এটা আনতে হবে। তারপর লেখা আছে ভার্ব। দেখো ম মাতাল, যেটা পাস্ট টেন্স, এই তিনটে ম ত ল আমি সহজে বোঝানোর জন্য মাতাল লিখছি, যদি থাকে তাহলে did not আসবে, তারপর ভি ভার্ব আসবে। আচ্ছা এখন দেখো কেন, হয় মানে হলো কেন, হোয়াট মানে হলো কি, তারপরে when মানে কখন, হোয়ার মানে কোথায়, হাউ মানে কিভাবে। এখন দেখি এই জিনিসগুলো বাক্যের মধ্যে আছে কিনা। তারপর টু থাকার জন্য কি তে থাকলে আমরা টু নেব, তারপর হবে থাকার জন্য এটা ভার্ব বসবে, টুর পরে ভার্ব থাকলে ওটা হয়ে যাবে। আচ্ছা এখন দেখি আমি জানি না কি করতে হবে, ভালো করে খেয়াল করে দেখো, আমি জানি না কি করতে হবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অথবা অ্যাডভার্ব। অ্যাডভার্ব। এখন দেখো সাবজেক্টকে তুমি কে দ্বারা প্রশ্ন করবা, ভার্বকে কি করে দ্বারা, কি করে, অবজেক্টকে কি বা কাকে, আর অ্যাডভার্বকে এই কয়েকটা দ্বারা প্রশ্ন করলে, খালি এটা বাদ দিই, কেন, কখন, কোথায়, কিভাবে, এই কয়টা প্রশ্ন করলে তুমি অ্যাডভার্ব পাইবা। এখন দেখো আমি জানি না কি করতে হবে, প্রশ্ন করো কে জানে না, আমি কে দ্বারা প্রশ্ন করলে কি পাইবা, সাবজেক্ট। আচ্ছা আই জানি না, আমরা কি শিখছি, আমরা কি শিখছি ভার্বের সাথে না যদি থাকে তাহলে আমরা কি নেব, do not, does not অথবা did not. যেহেতু আমি হলো first person single third person singular number যদি হয়, যেমন ধরো সে, তিনি, এক ব্যক্তি, এক ব্যক্তি বা ব্যক্তির নাম, কি হবে ব্যক্তির নাম, তার সাথে হবে হলো ডাজ not, তার সাথে কি আসবে ডাজ not আসবে। আর যত পার্সন থাক দেখার বিষয় নাই, এই তিনটা বাদ দিয়ে যত পার্সন থাক সবগুলোর সাথে do not, R past tense হলে সব সাবজেক্টের সাথেই did not আসবে। তাহলে আমরা দেখি, আমরা এটা দেখে নেই। এর মধ্যে দেখো আমি এই সে আছে নাই, অতএব কি আসবে? Do not. কি করে? জানে না, জানার ইংরেজি হলো no, I do not know. কি করতে হবে, কির ইংরেজি দেখো এখানে কি আছে? What. What ভার্বের সাথে কি আছে দেখো তো, করতে হবে। করার ইংরেজি হলো ডু, করার ইংরেজি কি? ডু। কি আছে? তে, ওই জন্যে টু। ভালো করে খেয়াল করে দেখো। আচ্ছা, সে জানে না কখন করতে হবে। আচ্ছা, সে জানে না, এটা কি আছে? হি অথবা সি। দেখো আমি হলো do not হতো, যেহেতু এক ব্যক্তি, সে তিনি এক ব্যক্তি বা ব্যক্তির নাম, সেই জন্য আসবে হলো ডাজ not. আচ্ছা, জানে তার ইংরেজি হলো নো। কখনের ইংরেজি আমরা কি শিখছি দেখো তো, when, when to do. আচ্ছা, নিচে এসে দেখি রিফা জানতো না কেন পড়তে হবে। ভালো করে খেয়াল করে দেখো এখানে কি আছে, তো আছে, দেখো মাতাল তো আছে, আমরা তখন কি নেব? ডিড নেব। কে জানে না? রিফা। রিফা পাস্ট টেন্স হলো ডিড, তারপরে হলো not, did not. জানার ইংরেজি হলো, জানতো না ইংরেজি হলো নো, did হয়ে গেছে ওই জন্য নো হয়ে যাবে। কেন ইংরেজি দেখো তো, কেন ইংরেজি কি? Why, why to পড়তে হবে, পড়ার ইংরেজি হলো রিড। আচ্ছা, এখন দেখো এই রকম বাক্য দিয়ে, এই রকম বাক্য দিয়ে ভার্বটা তুমি চেঞ্জ করে দিলা, শেষের ভার্বটা চেঞ্জ করবা। কোন ভার্বটা? শেষের ভার্বটা। এখন করতে হবে জায়গা তুমি পড়তে হবে দিবা, এই জায়গায় রিড। খেলতে হবে এ জায়গায় প্লে, লিখতে হবে এ জায়গায় রাইট। দেখো শুধুমাত্র ভার্ব চেঞ্জ করে দিলে, প্রত্যেকটা বাক্যের ভার্ব যদি চেঞ্জ করে দাও তাহলে বাক্যটা কী হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, তুমি শত শত বাক্য তৈরি করতে পারবে। তারপরে দেখো তুমি এটা চেঞ্জ করবা, তুমি এই অ্যাডভার্বিয়াল ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো চেঞ্জ করবা। এখানে তুমি দেখো কেন বসাবা, দেখো হয় হয় আর বসা কোথায় বসাবা, চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। এখানে কি আছে, সে জানতো না কেন পড়তে হবে, এখানে তুমি কি করে দিলা, কি বসে দিলা, তাহলে এই জায়গায় হবে হলো হোয়াট। আচ্ছা, এই জায়গায় তুমি কিভাবে বসালা, কিভাবে, তাহলে এই জায়গায় হবে হলো how to. এইভাবে আমি যে স্ট্রাকচারগুলো তোমাদেরকে দেব সেই স্ট্রাকচারগুলো অনুসারে তোমরা নিজেরা বাক্য তৈরি করবে। এবং আমার সবচেয়ে তোমাদের জন্য সাজেস্ট হলো তুমি তোমরা দুইজন নিবা, তুমি দশটা বাক্য তৈরি করলে, আরেকজনকে দশটা বাক্য তৈরি করতে দিলে, এইভাবে এই ধাঁচে। তাহলে দুইজনে দশ দশ হলে বিশটা, প্রতিদিন বিশটা করে বাক্য যদি তোমরা শিখতে পারো তাহলে দেখবো একদিন তুমি অনেকগুলো বাক্য শিখতে পারবে। তো এরপর আজ এ পর্যন্ত, পরের কোনো ক্লাসে সহজ কোনো টেকনিক নিয়ে, যাতে স্পোকেন ইংলিশ বলো, রিটেন ইংলিশ বলো, যে কোনো জব সার্কুলারে বলো, যাতে তুমি ফ্রি হ্যান্ড লিখতে পারো এবং ফ্রিলি বলতে পারো, সেই ধরনের ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।